আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে আমি মাছ না ভেজে মাছ কষিয়ে রান্না করব আজকে। আর আমি মাছের পরিমাণটা কম নিয়েছি, তার কারণ হচ্ছে মাছ খাওয়ার মানুষ নেই, আমি আর রোজামণি শুধু খাবো, তাই এখানে কয়েক টুকরা মাছ নিয়েছি। আর হচ্ছে এই পেটির মাছ ভাজলে কিন্তু হচ্ছে ভালো লাগে না। পেটির মাছ আমি সবসময় মশলায় কষিয়েই রান্না করি। আর আমি এই তরকারিটা রান্না করব হচ্ছে আলু আর বেগুন দিয়ে। আমি সামান্য একটু আলু আর একটু বেগুন দিয়েই মাছটা রান্না করব। আর হচ্ছে গিয়ে এই মাছটা কিন্তু আমি ভাজবো না, মশলায় কষিয়ে যে হচ্ছে আবার মাছটা আমি উঠিয়ে নেব। আর এই মশলার মধ্যে বেগুন আলু কষিয়ে নেব। আমি কিন্তু এই তরকারিটা রান্না করছি একদম কাঁচামরিচ দিয়ে, আমি শুকনো মরিচ একটুও ব্যবহার করিনি এখানে। আমি কয়েকটা হচ্ছে কাঁচামরিচ বেটে নিয়েছিলাম আর হচ্ছে কেটে দিয়েছি। কোনো সবজি তরকারি আমি হচ্ছে শুকনো মরিচ দিই না, আর কাঁচামরিচ দিয়ে খাওয়াও ভালো, আর সবজিতে তো কাঁচামরিচ দেওয়াই লাগে। আমি মাছটা উঠিয়ে নিয়েছি, আর ওঠানোর পরে এখানে বেগুন আর আলুটা দিয়ে দিচ্ছি। এটা ভালো মতো কষিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দেব। আর আমি সবসময় বলি মশলা কিন্তু খুব ভালো করে কষাবেন, কারণ হচ্ছে মশলা ভালো করে কষালে তারপরে হচ্ছে তরকারিটা টেস্ট আসে। কারণ মশলা অল্প কষানো হলে কাঁচা মশলার গন্ধ বের হয়, এই জন্যে মশলা আমি ভালো করে কষিয়ে নিই। আর এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর আমি তরকারিতে ঝোল রাখিনি, একদম মানে একটু গামাখা গামাখা করে নিয়েছি। আল্লাহ হাফেজ।